আজকে আমার কাছে স্পেশাল একটা দিন, আর এই স্পেশাল দিনে স্পেশাল একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। স্পেশাল কেন, পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আজ আমি আপনাদের সাথে শুধু রান্না নয়, রান্নার সাথে কিছু গল্প শেয়ার করব। আজকে আমি আপনাদের সাথে মটর পনির রেসিপি বানাবো, আর এই রেসিপিটা আমার কাছে স্পেশাল রেসিপি। যেহেতু এই রেসিপিটা আমাকে একজন রিকোয়েস্ট করেছে, তার রিকোয়েস্টে আমি বানাচ্ছি।
তাই আপনাদের অনুরোধ রইল বন্ধুরা, শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য। আর আজকে এই পনির রেসিপির ভিডিওটা বানানোর জন্য এখানে আমি দুটো পনিরের প্যাকেট নিয়ে নিয়েছি, আড়াইশো গ্রাম করে পাঁচশো গ্রাম মতন পনির নিয়ে নিয়েছি। আর তার সাথে আরও কিছু উপকরণ নিয়েছি, সেগুলো প্রথমে আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি বড় সাইজের, আর নিয়েছি এখানে আমি টমেটো, টমেটো নিয়েছি বড় সাইজের তিনটে।
আর এখানে নিয়েছি ফ্রোজেন গ্রিন পিস। আর এদিকে আমি পনিরগুলোকে প্যাকেট থেকে বের করে নিয়েছি। এবার আমি পনিরগুলোকে স্কোয়ার শেপে কেটে নেব। একই শেপে সব পনিরগুলোকেই কেটে নেব। যে দিদিভাই আমাকে এই রেসিপিটা বানাতে রিকোয়েস্ট করেছে, তার রিকোয়েস্টে আমি বানাচ্ছি পনির রেসিপি। তাছাড়াও আমার কাছে স্পেশাল, যেহেতু এই প্রথমবার আমি আপনাদের সাথে ঘরোয়া পদ্ধতিতে মটর পনির রেসিপি শেয়ার করছি। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখুন, আশা করছি বন্ধুরা ভালো লাগবে। এই যে পনিরগুলোকে আমি স্কোয়ার শেপে কেটে নিয়েছি, একইভাবে সমস্ত পনিরগুলো কেটে নিয়ে চলে এসেছি। দেরি না করে রেসিপি শুরু করব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আর পনির রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই এবার আমি কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিলাম। তারপর আমি যে পেঁয়াজ কুচি নিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। আজকে শেয়ার করা মটর পনির রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। এবার পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। পেঁয়াজটা অনেকটা ভাজা হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন, আদা এবং কাঁচা লঙ্কা। এটাও আমি কিছুক্ষণ ভেজে নেব পেঁয়াজের সাথে। তারপর দিয়ে দেব টমেটো। টমেটোগুলো আমি দু মিনিট মতো ভেজে নেব। আর টমেটো ভাজার জন্য লবণ দিয়ে দিচ্ছি, যাতে টমেটোগুলো সফট হয়ে যায় তাড়াতাড়ি এবং ভাজা হয়ে যায়। এভাবে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। তিন চার মিনিট মতো ভেজে নিলে কিন্তু হয়ে যাবে। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর একটা বাটিতে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। তারপর ঠান্ডা হয়ে গেলে মিক্সির জারে পেস্ট করে নেব। আর এদিকে আমি আবারও একটা কড়াই গ্যাসের চুলাতে বসিয়ে দিয়েছি। তারপর আমি দিয়ে দিচ্ছি দু চামচ মতন ঘি, আর তার সাথে দিয়ে দেবো সাদা তেল। ঘি এবং সাদা তেল দিয়ে ভালো করে তেলটা এবং ঘিটা গরম করে নেব। অল্প পরিমাণে দিলাম একদমই। তারপর কড়াইয়ের চারিদিকে তেলটাকে ঘুরিয়ে নিতে হবে।
এবার আমি পনিরগুলোকে দিয়ে ভেজে নেব। আর মটর পনির রেসিপিটা কিন্তু অনেকেই পনির ভেজে নেয়, অনেকে নেয় না, কিন্তু আমার মতো বন্ধুরা পনিরটা ভেজে নিয়ে বানালেই বেশি স্বাদ হয়। হালকা করে ভেজে নিলেই হয়ে যাবে। এভাবে আমি সমস্ত পনির দিয়ে দিলাম। দুবারে আমি ভেজে নিয়েছি, একবারে জায়গা হয়নি। সমস্ত পনিরগুলো ভেজে নিয়ে চলে এসেছি। এবার একটা বাটির মধ্যে ঢেলে দিচ্ছি। আগে থেকে আমি একটু জল গরম করে রেখেছিলাম। উষ্ণ গরম জলে পনিরগুলোকে এইভাবে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে সফট থাকবে, ভিতর থেকে শক্ত হয়ে যাবে না। আর এদিকে যে মশলাটা আমি ভেজে নিয়েছিলাম, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, এবার ভালো করে ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই মশলাটাকে ঠান্ডা করেই তবে পেস্ট করে নেবেন। এবার আমি মশলাটা পেস্ট করে নিয়ে চলে এসেছি। দেরি না করে রেসিপিটা শুরু করব। এই যে এরকমভাবে পেস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি সাইডে রেখে দিয়ে কড়াইয়ের মধ্যে আবারও তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে ভালো করে গরম করে নেব। তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে ফোড়ন দেব গোটা জিরে, তার সাথে দিয়ে দিচ্ছি তেজপাতা আর গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে নিয়েছি গোলমরিচ, এলাচ, দারচিনি এবং লবঙ্গ। এই কটা দিয়ে আমি ভেজে নিচ্ছি। সুন্দর একটা মিষ্টি ফ্লেভার বেরিয়ে আসলে দিয়ে দেবো আগে থেকে ভেজে নিয়ে পেস্ট করা মশলাটা। মশলাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
পেস্ট করা মশলাটা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার তেলের সাথে ভালো করে নেড়ে নিয়ে তেল ছাড়া অবধি কষে নিতে হবে মশলাটাকে। তারপরে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। গুঁড়ো মশলাগুলো আপনারা চাইলে তেলের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নিতে পারেন। তারপরে পেস্ট করা মশলাটা দিয়ে এবার আমি দিয়ে দিয়েছিলাম লবণ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো এবং হলুদ। অবশ্যই ঝালটা পরিমাণ মতন দিয়ে নেবেন। তারপর খুব ভালো করে আবারও আমি নেড়ে নিচ্ছি। সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার, সুন্দর একটা কালারের জন্য। আপনারা যদি এটা না দিতে চান স্কিপ করে দেবেন। এবার কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে খুব ভালো করে আবারও নেড়ে নিলাম। ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে কিছুক্ষণ। এইভাবে ঢাকনা চাপা দিয়ে এবং ঢাকনা খুলে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি এখানে দু চামচ মতো বাটার।
যদি আপনাদের কাছে ফ্রেশ ক্রিম থাকে তাহলে অবশ্যই দিয়ে নেবেন, আমি বাটার দিয়ে নিলাম।
আমার আর মার্কেট থেকে নিয়ে আসা হয়নি, তাই আমি দু চামচ মতন বাটার দিয়ে নিলাম। বাটার দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব মশলার গ্রেভির সাথে। আর পনিরের রেসিপিটা বানাতে হবে আজকেই, সেটা আমি জানতাম না। হঠাৎ করে দিদিভাই এসে বললো যে আজকেই বানিয়ে দিতে হবে পনিরের রেসিপি। এর আগে আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছিল কিন্তু বানানো হয়নি, তাই বললো যে আজকেই বানিয়ে দিতে হবে, কারণ দিদিভাইয়ের বাড়ির সবাই আজকে রাতে লুচির সাথে মটর পনির খেতে চেয়েছিল আর এই পনির রেসিপিটা আমাকে বানিয়ে দিতে বলেছিল। যে দিদিভাই আমাকে মটর পনির রেসিপিটা বানাতে বলেছিল সেই দিদিভাই কিন্তু আমার বানানো রান্নাগুলো বেশিরভাগই খেয়ে থাকে। যদি কোনো দিন সম্ভব হয় তাহলে আপনাদের সামনে নিয়ে আসবো।
এবার যে ঢাকনা চাপা দিয়ে মশলা গ্রেভিটা খুব ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপর আমি দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা পনিরগুলো। পনিরগুলো কিন্তু আমি একটা ছাঁকনার মাধ্যমে ভালো করে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি। তার সাথেই আমি দিয়ে দেবো ফ্রোজেন মটর। আপনারা যদি ফ্রেশ মটর নেয় তাহলে আগে থেকে একটু সিদ্ধ করে নেবেন মশলা গ্রেভিতে দিয়ে। যেহেতু মটরটা সিদ্ধই ছিল, এবার আমি পনির আর মটর একসাথেই দিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে মশলা গ্রেভির সাথে তিন চার মিনিট মতো ঢাকনা চাপা দিয়ে ফুটিয়ে নেব।
যেসব বন্ধুরা এখনও নতুন আছেন, আমার শেয়ার করা রেসিপির ভিডিও যদি দেখতে আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে সবার আগে পৌঁছে যায় আমার শেয়ার করা রেসিপির ভিডিও আপনাদের ফোনে। এছাড়াও বন্ধুরা একটা ছোট্ট ফেসবুক পেজ আছে আমার, আর সেই ফেসবুক পেজ থেকে আমার শেয়ার করা কুকিং ভিডিও দেখতে চাইলে অবশ্যই পেজটিকে ফলো করে পাশে থাকবেন নতুন বন্ধু যারা আছেন। এবার সবার শেষে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কাসুরি মেথি আর গরম মশলা। কাসুরি মেথি এবং গরম মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একদম লো ফ্লেমে দু মিনিট মতন ফুটিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। আশা করছি বন্ধুরা আজকে শেয়ার করা মটর পনির রেসিপির ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আপনারাও যদি চান বন্ধুরা আপনাদের মনের মতন রেসিপির ভিডিও বানিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করি, তাহলে অবশ্যই আমাকে একটা কমেন্ট করে জানাবেন যে আপনারা কেমন ধরনের রেসিপির ভিডিও দেখতে পছন্দ করেন। আমি চেষ্টা করব সেই সমস্ত রেসিপির ভিডিওই বানিয়ে শেয়ার করতে আপনাদের সাথে একদম নতুনভাবে। তাই আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আবার কোনো রেসিপির ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।